পুলিশ তার ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তার ল্যাপটপ তার মোবাইল অন্য সবকিছু মেঘনা আলম যে অভিযোগ করছিলেন তাহলে ওই ল্যাপটপ বা মোবাইলে কি এমন প্রমাণ ছিল সেই সৌদি রাষ্ট্রদূতের বিরুদ্ধে যে ঢুকেই আগে সেইগুলো সিজ করতে হলো পুলিশ যে বলছিল যে মাদক আছে মাদক উদ্ধার করেছে করেনি তো পুলিশ কোন আইনের ভিত্তিতে শুধু নারী নয় যে কোনো একজন নাগরিকের বাড়িতে বাসাতে দরজা ভেঙে প্রবেশ করবে এগুলো হয়েছে এখন কি হচ্ছে প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই অভিনেত্রী এবং মডেল মেঘনা আলমের বারো মিনিটের ভাইরাল লাইভ ভিডিওটি দেখেছেন আমিও দেখেছি নিশ্চয়ই দেখেছি বলেই প্রশ্ন করতে হচ্ছে যে আমরা নাকি নতুন একটি স্বাধীন দেশ পেয়েছি আমরা নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যাচ্ছি আমরা নাকি আইনের শাসন পুনঃ প্রতিষ্ঠা করেছি কিন্তু লাইভ ভিডিওতে দেখে আমাদের যা মনে হচ্ছে বা যা দেখলাম একজন বিদেশি রাষ্ট্রদূতের ভয়ঙ্কর দর্দণ্ড প্রতাপের বহিঃপ্রকাশ আমরা দেখলাম আবারও পুলিশের সেই নগ্ন চেহারা আমরা দেখলাম একজন অসহায় নারীর যে ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা এবং তার উপর রাষ্ট্রের নারকীয় তাণ্ডব বারো মিনিটের ভিডিও লাইভটি দেখে সত্যি সত্যি আমার কাছে মনে হচ্ছিল যে একটা থ্রিলার মুভি দেখছি হলিউডের শ্বাসরুদ্ধকর বারো মিনিটের একটা ছোট্ট মুভি দেখছি যার ভিতরতে অনেক কিছু প্রকাশ পাচ্ছে এবং সেখানে দেখলাম একজন অসহায় নারীর কি ভয়ঙ্কর যুদ্ধের চিত্র মেঘনা আলম সম্পর্কে অনেকেই জানেন যে তিনি দু হাজার সালের পাঁচ অক্টোবর মিস আর্থ বাংলাদেশ খেতাব জিতে নিয়েছিলেন তারপর থেকে তিনি আলোচনায় এসেছেন এবং তিনি যে কাজটি করছিলেন যে পরিবেশ রক্ষা করার জন্য আমাদের ফেলে দেওয়া নিত্য দিনের যে ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য পদার্থ সেগুলো রিসাইকেল করে সেগুলোকে আবার নতুন করে নতুন পণ্য বানিয়ে নারীদের মাধ্যমে নতুন পণ্য বানিয়ে নারীদেরকে স্বাবলম্বী করার তার যে চেষ্টা সে সম্পর্কে আমরা জানি ঘটেছে এর পেছনের যে স্ক্রিন যে বিষয়গুলো সেগুলো হয়তো আমরা অনেকেই জানি না এক কোনো কোনো পত্রিকা একটু নয় কোনো কোনো পত্রিকার মারফাত যেগুলো জানা যাচ্ছে বা নানান সোর্সের মাধ্যমে যা জানা যাচ্ছে গোয়েন্দা সূত্রের মাধ্যমে যেটুকু গণমাধ্যমে আসছে তা হচ্ছে বাংলাদেশে নিযুক্ত একটি দেশের রাষ্ট্রদূত তার প্রথম স্ত্রীকে না জানিয়ে মেঘনা আলমের সঙ্গে বাগদান সারেন যখন বিষয়টি জানা হয়ে যায় যে তার আগের বিয়ে ছিল বা স্ত্রী রয়েছেন মেঘনা আলম সেই রাষ্ট্রদূতের সেই রাষ্ট্রদূতের স্ত্রীকে ফোন দিয়ে ক্ষমা প্রার্থনা করেন তার কাছে এবং বাগদানের জন্য যে আংটিটি দেওয়া হয়েছিল তাকে সেই আংটি আংটি ফিরিয়ে দেন এবং তারপর থেকে নাকি তাকে নানান ভাবে আসছিলেন সেই রাষ্ট্রদূত এবং সেই রাষ্ট্রদূতের নাম তো আমরা বলতেই পারি যে একটি অভিযোগ আকারে এসেছে মেঘনা আলমের মুখ থেকে যে বেরিয়েছে তিনি হচ্ছেন সৌদি আরবের বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসারা বিন ইউসুফ এতটাই তার ক্ষমতা যদি অভিযোগগুলো সত্য হয়ে থাকে এবং তার ক্ষমতা থাকতেই পারে কিন্তু সেই ক্ষমতার চর্চা আমাদের দেশের বিভিন্ন বাহিনী বা বিভিন্ন বিভিন্ন সংস্থা ব্যক্তি কেন তাদের মাধ্যমে করার সুযোগ দিবেন ভিডিওতে তো আমরা এও দেখলাম যে পুলিশ তার ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তার ল্যাপটপ তার মোবাইল অন্য সবকিছু সিজ করছিল যদি এটি সত্যই হয়ে থাকে মেঘনা আলম যে অভিযোগ করছিলেন তাহলে ওই ল্যাপটপ বা মোবাইলে কি এমন প্রমাণ ছিল সেই সৌদি রাষ্ট্রদূতের বিরুদ্ধে যে ঢুকে যখন সাত আটজন পুলিশ সদস্য তার বাড়িতে আক্রমণ চালালো তাকে আটক করার জন্য তার বসুন্ধরা আবাসিক এলাকা রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় তার ফ্ল্যাটে গিয়ে যেভাবে দরজা ভাঙা ভাঙি করছিল আমরা তো সেগুলো নিজের চোখে তার লাইভ ভিডিওতে দেখেছি এবং প্রথমে নাকি বলা হচ্ছিল যে তার বার্থ সার্টিফিকেট আছে কিনা বা এই ধরনের কি খোঁজে নাকি পুলিশ গেছে বার্থ সার্টিফিকেটের জন্য পুলিশ এরকম হেনস্থা করবে কেন পরবর্তীতে শুনলাম আমরা নিজ গানে শুনছি থেকে বলছে মেঘনা তার সিকিউরিটি হোল্ডে দেখছেন দরজার এবং বলছেন যে কেন আপনারা আসছেন কেন তখন আবার বলছে যে আমরা মাদকের সন্ধানে এসেছি আপনার বাসায় মাদক আছে মেঘনালম বলছে যান কখনো জীবনে কখনো মাদক নেয়নি এবং একটা পর্যায়ে সেই দরজার সিকিউরিটি হোল সেটিও ভাঙার চেষ্টা করছিল পুলিশ সিকিউরিটি হোল কারণ পুলিশ ভাঙতে যাবে এবং বৃহস্পতিবার যা কিছু ঘটল মেঘনালম বারবার বলা চেষ্টা করছিলেন যে আমরা আমি আইন যে আমার বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ থাকে আমি আমার আইনজীবীকে নিয়ে আপনাদের থানায় যাব ভাটারা থানায় যাব সেই সুযোগ দেওয়া হয়নি দরজা ভাঙার প্রাণান্তকর চেষ্টা তারা করে যাচ্ছিল এবং একটা পর্যায়ে ভাঙলো ভেঙে মেঘনা মোবাইলটি নিশ্চয়ই কেড়ে নিল তারপরে ভিডিও লাইভ লাইভ ভিডিওটি বন্ধ হয়ে গেল আপনারা সব দেখেছেন প্রশ্ন হচ্ছে যে পুলিশ যে বলছিল যে মাদক আছে মাদক উদ্ধার করেছে করেনি তো পুলিশ কোন আইনের ভিত্তিতে শুধু নারী নয় যে কোনো একজন নাগরিকের বাড়িতে বাসাতে দরজা ভেঙে প্রবেশ করবে এগুলো তো অনেক পুরোনো দিনের প্রশ্ন ফ্যাসিস্ট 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 সরকারের সময় এগুলো হয়েছে এখন কি হচ্ছে তার বিরুদ্ধে কোনো মামলা ছিল যে মামলার আসামি হিসেবে তা কাটক করতে গেছে পুলিশ তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছিল ওয়ারেন্ট শো করতে পেরেছে মেঘনা আলম ভিডিওর মধ্যে বলছে আমাকে ওয়ারেন্ট দেখান আমার নামে কোনো মামলা আছে না সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা কিছু তো পুলিশ বলতে পারেনি শুধু পুলিশের যে প্রভাব ক্ষমতা সেগুলোই অ্যাপ্লাই করতে আমরা দেখলাম ভিডিওতে এবং বৃহস্পতিবার গভীর রাতে রাত দশটা দিকে সিএমএম আদালতে তোলা হল সিএমএম আদালত থেকে তাকে এক মাসের আটকাদেশ দেওয়া হলো ঢাকা মেট্রো পলিটন পুলিশ গণমাধ্যমে যেটি বলছে যে তিনি তাদের হেফাজত রয়েছে মিথ্যা তথ্য ছড়িয়ে কূটনৈতিক সম্পর্কে ক্ষতিগ্রস্ত করা এবং দেশের অর্থনৈতিক ক্ষতি সাধনের হুমকি দেওয়ার অভিযোগে তাকে হেফাজত রাখা হয়েছে কূটনৈতিক সম্পর্ক কিভাবে ক্ষতিগ্রস্ত করছিলেন মেঘনা আলম যদি মেঘনা আলমের সত্য হয়ে থাকে এবং সত্য তার অনেক কিছু রয়েছে যেহেতু এর আগের পুলিশের যে বর্ণনা দিলাম তার কোনো কিছুতেই মেঘনা যে কোনো প্রকারে কোনো অন্যায় বা অপরাধ করেছেন সেটা প্রমাণ হয় না যা আমরা দেখেছি আমরা জানিনা ভিতরে কি আছে এবং পুলিশের যে আচরণ তার মধ্যে তো এটুকু প্রাথমিকভাবে আমরা প্রমাণ করতেই পারি যে পুলিশ সব ধরনের নিয়ম নীতির ঊর্ধ্বে উঠে বিশেষ ক্ষমতাশালী প্রতাপশালী দণ্ড ক্ষমতার কোনো ব্যক্তির আদেশ নির্দেশ বাস্তবায়ন করেছেন পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি নাকি অর্থনৈতিক ক্ষতি সাধন করছিলেন কিসের অর্থনৈতিক ক্ষতি সাধন আমি এর কিছু এর চেয়ে বেশি আর কিছু বলতে চাই না আমি স্পেসিফিক্যালি কিছু বলতে চাচ্ছি না উদাহরণ দিয়ে বলতে চাই ধরুন কোন একটি রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে অর্থনৈতিক ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সেই রাষ্ট্রের কোনো রাষ্ট্রদূত বা কোনো ব্যক্তি যদি বাংলাদেশে বসে কোনো নারীর সঙ্গে প্রতারণা করেন তিনি কি সব ধরনের আইনের থাকবেন যতই আমাদের বাণিজ্যিক সম্পর্ক থাকুক না কেন সেই বাণিজ্যের সম্পর্কে জায়গা থেকে অর্থনৈতিকভাবে দেশ লাভবান হওয়ার জন্য সেই নারীকে আমরা বলি দেব বা যে কোনো নাগরিককে আমরা বলি দেব এটা হতে পারে কখনো যে অভিযুক্ত সৌদি রাষ্ট্রদূতের বিরুদ্ধে সরাসরি উঠেছে মেঘনা আলম বলেছেন যদি তার সত্য হয়েই থাকে সেই সৌদি রাষ্ট্রদূত তার ক্ষমতার বই প্রকাশ যেভাবে ঘটালেন তিনি তার সরাসরি ঘটাননি কারণা কারোর মাধ্যমে ঘটিয়েছে এই রাষ্ট্রেরই কোনো না কোনো প্রতিপক্ষ বা বিশেষ কোনো ব্যক্তির দ্বারা যদি বাণিজ্যিক সম্পর্ক অর্থনৈতিক কথা বাদ দেই তাহলে সেই ব্যক্তি বা সেই কর্তৃপক্ষ বা সেই সংস্থার কি স্বার্থ বিষয়টি একবারে ছোট নয় তো বলছিলাম যে একটা থ্রিলার মুভি দেখেছি পুরোপুরি বারো মিনিটের যে ভিডিওটি আল্লাহ হাফেজ